হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। এই যে এটা এখানে চালের গুঁড়া, আর এই পাশে যেটা দেখাচ্ছি এখানে আপনার জিরা, গরম মশলার অনেক কিছু বেটে আমার আম্মু এটা করেছে। আমার ফোনে কিছু প্রবলেম থাকার কারণে আমি ভিডিওটা নিতে পারিনি, সম্পূর্ণ ভিডিওটা। তো এই যে আমি দিয়ে দিই, আমার আম্মু এরই মধ্যে আবার আটাও সেদ্ধ করে এটাকে ঢেকে রেখেছে, ভাপে রেখেছে। এখন এই যে মশলাটা, এটাকে কিন্তু এই যে গুড়ের মধ্যে দিয়ে এই যে এরকম করে নিয়েছে, এরকম গুড়টাকে জাল দিয়ে তারপর যখন এটা আঠালো হয়েছে তখন এটা দিয়ে দিয়েছে। আর আমি সম্পূর্ণ ভিডিও না দেওয়ার জন্য না দিতে পারায় দুঃখিত। এই যে এরকম লম্বা লম্বা করে করে নিয়েছে আম্মু। এখন এই যে রুটিটা বেলে নিয়েছে, রুটিটা এখন হয়ে যাওয়ার পরে এই যে এরকম দিয়ে এইভাবে চেপে চেপে নিয়ে তারপরে কেটে নিবে একটা কাটার দিয়ে। আর আমি সম্পূর্ণ ভিডিওটা না দেওয়ার জন্য না দিতে পেরে মানে আন্তরিকভাবে দুঃখিত। আমার ফোনে দেখাচ্ছে যে আমার ফোনে মেমোরি ফুল, আমি জানি না কেন এমন হচ্ছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি যাতে ছোট্ট একটা ভিডিও হলেও আমি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার আম্মু যেহেতু এই রেসিপিটা তৈরি করেছে। এই যে, আর আমার ছোটো বোন আছে, ও সম্পূর্ণটা ভিডিও করেছে ওর ফোনে, ওরও আবার একটা চ্যানেল আছে, তো ও সম্পূর্ণটা দিতে পারবে, বাট আমার ফোনে যে কী প্রবলেম আমি বুঝতে পারছি না। তো এই যে এইভাবে আম্মু রুটি বেলে নিয়ে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছে। আর আমি একটু এই যে ছেঁকে নিচ্ছে সেটারও একটু টুকটাক ভিডিও করে করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে, আমার আম্মুর এই পিঠা বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর ফুল রেসিপি পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছে। যদি আমার ফোন কিনতে পারি বা আরও ভালো কিছু হয় তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করব। তো আমার জন্য দোয়া করবেন। আর পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আল্লাহর রহমতে অনেক টেস্টি হয়েছে। আমার আম্মুকে অনেক অনেক thanks. আর আমরা এরকম যেন পিঠা বানাতে পারি বা শিখতে পারি সেটার জন্য আপনাদের কাছে দোয়া, আমাদের জন্য দোয়া করবেন যেন আমার আম্মুর গুণগুলো আমাদের মধ্যে চলে আসে, আমরাও পিঠা বানাতে পারি। তো আমার আসলে খুবই মন খারাপ হয়েছে যে আমি ভিডিও করতে পারছি না, ভিডিও করতে গেলেই ফোন মেমোরি ফুল দেখাচ্ছে। তো আমি অনেক কষ্ট করে মানে রিস্টার্ট দিয়ে বা ফোন অফ করে অন করে, আমি জানি না আমার ফোনে অনেক জায়গা আছে, বাট কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। তো
আর আমি তো গল্প করছি, আর আম্মু দেখেন এই যে পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। একটা এটা কিছু তেলে ভেজেছে আর কিছু ছেঁকে নিয়েছে। দুইটাই কুলি পিঠা। কুলি পিঠা একটা হচ্ছে বলে তেলে তেলে ভাজা, আরেকটা হচ্ছে ছেঁকে নেওয়া। এই তো এই কুলি পিঠা কিন্তু অনেকভাবেই অনেকেই তৈরি করে। নারকেলের সাথে চিনি দিয়ে একটা থাকে, সেটাও ভাজা কুলি বলে, সেটাতেও আমার আম্মু সবই পারে। যদি কখনো আম্মুর কাছ থেকে সেই পিঠাটা খাই, রেসিপি করে দেখাবো। আরেকটা আবার দুধ কলি থাকে একটা, যেটা সেদ্ধ করে আপনার এটা একটা তো ছ্যাঁকা, আরেকটা হচ্ছে আপনার ভাপা পিঠাকে যেভাবে আপনার পানিতে ভাপ দিতে হয়, ওই কুলিটাকে ওইভাবে ভাপ দিয়ে রান্না করে তারপরে দুধের মধ্যে ভিজাইয়ে রাখতে হয়, তো ওটাকে দুধ কলি বলে। তো আসলে অনেক রকমের পিঠাই আছে, পিঠা করতে কিন্তু কষ্টও আছে। তো এই তো আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সব অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।